এই সার্কুলারটি মার্চের মাঝামাঝি সময়ে আসার কথা থাকলেও প্রাথমিক অধিদপ্তর তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং তারা চাইছেন এই চলতি মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখের মধ্যেই যেন একটি সার্কুলার বা প্রথম বিভাগের বা বলয়ের সার্কুলারটি তারা দিতে পারে। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু আপডেট তথ্য নিয়ে। তো আপনারা গতকাল অনেকেই বিভিন্ন মিডিয়া থেকে অর্থাৎ অনলাইন পত্রিকা থেকে এবং সোশ্যাল মিডিয়া, ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ থেকে জানতে পেরেছিলেন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন সার্কুলার আসবে 2023 সালের মার্চ মাসের মাঝামাঝি সময়ে। তো এখানে বেশ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করছিলেন, অর্থাৎ এবারের নিয়োগ পরীক্ষাটা সম্পূর্ণ হবে কয়েকটি বলয় প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ দুটি বিভাগ নিয়ে একটি ক্লাস্টার বা বলয় নির্মাণ করে সেখান থেকেই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কার্যক্রম অর্থাৎ পরীক্ষা গ্রহণ থেকে সুপারিশ পর্যন্ত এই বিভাগীয় ভিত্তিক করা হবে। তো এই যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করবে, তো এখানে কারিগরি সহায়তা সম্পন্ন করবে কিন্তু বুয়েট, অর্থাৎ কারিগরি সহায়তায় বরাবরের মতো এবারও বুয়েট থাকবে। তো বুয়েট তারা কিন্তু বলেছেন যে যদি এই বলয় ভিত্তিক বা ক্লাস্টার ভিত্তিক নিয়োগটা দেওয়া হয় তো অবশ্যই তারা 6 মাসের মধ্যেই কিন্তু চূড়ান্ত সুপারিশ করতে পারবে। বিশেষ করে দুটি বিভাগ বা একটি বিভাগ নিয়ে যদি একটি বলয় করা হয় তো এই বলয়ের রেজাল্ট তৈরি করা কিন্তু বা পরীক্ষা গ্রহণ করা সব কিছুই তাদের 6 মাসের মধ্যে সম্পূর্ণ হবে। তো কালকে রাত 10টা 18 মিনিটে ঢাকা পোস্ট থেকে আরেকটি প্রতিবেদন প্রকাশিত হয়। তো সেখানে প্রাথমিক অধিদপ্তরের সচিব ফরিদ আহমেদের বরাত দিয়ে ঢাকা পোস্ট বেশ কিছু আপডেট তথ্য দিয়েছেন। তো সেখানে ফরিদ আহমেদের বরাত দিয়ে ঢাকা পোস্ট এটাও বলেছেন যে এই সার্কুলারটি মার্চের মাঝামাঝি সময়ে আসার কথা থাকলেও প্রাথমিক অধিদপ্তর তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং তারা চাইছেন এই চলতি মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখের মধ্যেই যেন একটি সার্কুলার বা প্রথম বিভাগের বা বলয়ের সার্কুলারটি তারা দিতে পারে। ওখানে তিনি আরও বলেছেন যে সারা বাংলাদেশে ৭,৫০০ শিক্ষক পদ শূন্য রয়েছেন এবং প্রতিদিনই নতুন নতুন পদ সৃষ্টি হচ্ছেন, অর্থাৎ শূন্য হচ্ছেন, অর্থাৎ প্রতিদিনই বেশ কিছু সংখ্যক স্যারেরা অবসরে যাচ্ছেন। তো আগের নিয়মে সারা বছর লেগে যেত যেখানে, অর্থাৎ প্রায় 2-3 বছর সময় ক্ষেপণ হতো এবং পাঠদান বিঘ্নিত হতো, যার কারণে প্রাথমিক অধিদপ্তর সিদ্ধান্ত নিয়েছেন যে না, এই নিয়োগটা বলয় ভিত্তিক যদি করা যায় তো বুয়েট যে সহায়তা দেবে, বুয়েট কিন্তু ওখানে বলেছেন যে 6 মাসের মধ্যেই তারা একটি নিয়োগ কার্যক্রম সমাপ্ত করতে পারবেন। তো সেখানে ফরিদ আহমদের বরাত দিয়ে ঢাকা পোস্ট আরও বেশ কিছু তথ্য দিয়েছেন। সেখানে দেখা গেছে যে বছরে দুটি করে নতুন সার্কুলার আসবে এবং সারা বছরই কিন্তু অল্প সংখ্যক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আগে যে অনেক শিক্ষক নিয়োগ আসতো একসাথে, তো বিভাগীয় বা বলয়ভিত্তিক নিয়োগটা আসলে বা সার্কুলারটা আসলে এখানে কিন্তু পদ সংখ্যা অনেক কম থাকবে। অর্থাৎ যে যে বিভাগগুলোতে শূন্য পদ বেশি থাকবে সেই বিভাগগুলোতে কিন্তু আগে সার্কুলার দেওয়া হবে। তো অনেকেরই কিন্তু স্বপ্নভঙ্গের মতো অবস্থা যে আসলে আমাদের বয়স তো 2020 সালের 25শে মার্চ শেষ হয়ে গেছে, আমরা 30 জুন পর্যন্ত বয়স পেয়েছিলাম। তো যদি এভাবে বিভাগ ভিত্তিক বা বলয় ভিত্তিক আলাদা আলাদা নিয়োগ দেয় তাহলে কি কেউ বঞ্চিত হবে কিনা, এমন কিন্তু অনেকেই বলেছেন। তো অনেকের শিক্ষক হওয়ার শেষ আলোটুকু কিন্তু নিভে যাওয়ার পথে। তো দেখা যাক আসলে প্রাথমিক অধিদপ্তর কি চায়। তো আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে চাইব যে অবশ্যই যদিও বিভাগ ভিত্তিক নিয়োগটা দেওয়া হয় তো সমস্ত বিভাগের প্রার্থীদের যেন বয়স শিথিল করা হয়। অর্থাৎ এই প্রথম সার্কুলারটি যে বিভাগে দেওয়া হবে তো ওই বিভাগের সার্কুলার বা নিয়োগ কার্যক্রম শেষ করে যদি আর একটা বিভাগে সার্কুলার দিতে হয় তাহলে কিন্তু বয়স থাকবে না। তো আমি চাইবো সব বিভাগের আলাদা আলাদাভাবে সার্কুলার তারা দিয়ে রাখতে পারে, পরীক্ষা তারা 6 মাস পরে নিক সেটাও ব্যাপার না, তাহলে কিন্তু বয়স পাবেন। আবার অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমার শ্বশুর বাড়ি খুলনা বিভাগে, আমার বাবার বাড়ি বরিশাল বিভাগে, তো আমি কোন বিভাগে আবেদন করতে পারবো? তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো একটি বিভাগে আবেদন করতে পারবেন আগের নিয়মের মতো। কিন্তু আগের নিয়ম ছিল যে আপনি যে কোনো একটি জেলাতে আবেদন করতে পারবেন, কিন্তু এবার যেহেতু বিভাগ ভিত্তিক প্রার্থিতা এবং আলাদা আলাদা সার্কুলার হওয়ার সম্ভাবনা, তো এমন হতে পারে আপনি উভয় বিভাগেও কিন্তু আবেদন করতে পারবেন, এমন হতে পারে। তো বিশেষ করে প্রার্থীরা সবথেকে যে বিষয়টি নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করছেন যে কোন বিভাগগুলোতে আগে সার্কুলার আসবে। তো যদি আমার বিভাগের সার্কুলারটি পরে আসে তো আমার তো 30 জুনের মধ্যে বয়স শেষ হয়ে যাবে, আমি তো নতুন সার্কুলারটা পাবো না। তো আমার যতটুকু ধারণা এমন হতে পারে যে বিভাগ ভিত্তিক বা বলয় ভিত্তিক কার্যক্রম পরিচালনা করার জন্য প্রথমে যে বিভাগে সার্কুলারটি দেওয়া হবে, যদি প্রাথমিক অধিদপ্তর চায় তো ওই সার্কুলারের ডেটটা থেকেই কিন্তু সমস্ত বিভাগের প্রার্থীদের বয়স নির্ধারণ করবেন। অর্থাৎ আপনারা যদি বয়স আপনাদের শেষও হয়ে যায়, অর্থাৎ সার্কুলারটি 30 জুনের পরেও চলে যায়, তারপরেও আপনার সার্কুলারটা যদি প্রথম বিভাগে সার্কুলারের তারিখ থেকে ধরে তো অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
তো এটা মূলত এই বিভাগ বা বলয় ভিত্তিক নিয়োগটা করা এই জন্য যাতে করে নিয়োগ কার্যক্রমটা দ্রুত শেষ করা যায়। এবং তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে নিয়োগ কার্যক্রমটা আমরা 6 মাসের মধ্যেই শেষ করব। বুয়েট কিন্তু সেইভাবেই তাদের সহায়তা দিতে রাজি হয়েছেন বা সম্মত হয়েছেন। তো দেখা যাক আসলে সার্কুলারটি যদি 28 ফেব্রুয়ারির মধ্যে আসে তো অবশ্যই আমরা প্রথম সার্কুলারটা দেখেও কিন্তু অনেক কিছু বুঝতে পারবো, সিদ্ধান্ত নিতে পারবো যে সামনের দিনগুলোতে কি হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।